বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল ঘূর্ণিঝড় দিতওয়া, শক্তি বাড়িয়ে এগিয়ে আসছে। এর ফলে লাল সতর্কতা জারি হয়েছে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে। আগামী কয়েকদিনে দারুণ তোলপাড় করবে। ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্কতা জারি হয়েছে। কোন কোন জায়গাতে রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা, কোথায় কোথায় হবে ভারী থেকে অতি ভারী প্রবল ভারী বর্ষণ জানিয়েছে আবহাওয়া দপ্তর। খুব অল্প সময়ের ব্যবধানে দুটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। একটি সেনিয়ার, যেটি ইন্দোনেশিয়ার দিকে চলে গেছে মালাক্কা প্রণালী থেকে। এর পাশাপাশি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কার উপকূলে ঘূর্ণিঝড় রূপ নিয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। এর প্রভাবে বাংলায় কি সতর্কতা থাকছে, চাষি ভাইদের জন্য কি সতর্কতা থাকবে, মৎস্যজীবীদের কি কোনো সতর্কতা হবে আমাদের উত্তর বঙ্গোপসাগরে, এটি কোন উপকূলের দিকে এগিয়ে আসার পরে তারপরে কি হবে, সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে পুরো বিষয়গুলিকে আমাদের দেখাবো। আশা করি আপনাদের আপডেটটি কাজে লাগবে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, আমরা একে একে দেখাবো কি হতে চলেছে। ইতিমধ্যে তাপমাত্রা বেশ কিছুটা নেমেছে, তবে সামান্য একটু তাপমাত্রা হালকা করে বাড়তে পারে, কারণ একটু আমরা দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের উত্তর পশ্চিম ভারত থেকে যে ঠান্ডা হাওয়া ঢুকছিল সেখানে একটুখানি মেঘ মেঘ মাঝখানে বিহার এবং তার সঙ্গে উত্তরপ্রদেশের কাছে রয়েছে, যার জন্য একটু বাধা হয়েছে। তার জন্য 2 থেকে 3 ডিগ্রি সামান্য একটু বাড়তে পারে, কিন্তু এটা চলে যাওয়ার পরেই আবার ঠান্ডা হাওয়া ঢুকবে, ফলে তাপমাত্রা কমতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকবে। প্রথমে আমরা দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন কী কী বলছে, তারপর আমরা এখানে এসে সমস্ত আপডেটগুলিকে দেখাবো। পুরো বিষয়টিকে দেখুন, তাহলে বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। জোড়া ঘূর্ণিঝড় কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখলাম। আমরা আপনাদের এখন দেখাবো ভারতীয় মৌসম ভবনের ন্যাশনাল বুলেটিন নাম্বার 15, 27শে নভেম্বর প্রকাশ হয়েছে। এইখানে কিন্তু আবহাওয়া দপ্তর দেখুন পরিষ্কার বলে দিয়েছে যে সাইক্লোনিক স্টর্ম দিতওয়া, অর্থাৎ আরও একটি ঘূর্ণিঝড়ের নামকরণ হয়েছে। আর আমাদের মালাক্কা প্রণালীর কাছে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়েছিল সেটা ইতিমধ্যে কিছুটা শক্তি ক্ষয় করে গভীর নিম্নচাপের রূপ নিয়েছে এবং আরও আস্তে আস্তে শক্তি ক্ষয় করে হয়তো সুস্পষ্ট নিম্নচাপের দিকে যাচ্ছে। এবং আরেকটি নিম্নচাপ থেকে আমরা ঘূর্ণিঝড়ের ব্যাপার দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং শ্রীলঙ্কার উপকূলে, যেটি এবারে এগিয়ে আসছে। কত গতিবেগ হবে সেটাও আমরা বলবো। তো দেখুন, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে বঙ্গোপসাগরে কি হচ্ছে। বঙ্গোপসাগর ইতিমধ্যে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল, যেটি আমরা বুধবার যে গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল রাতের বেলাতে সুস্পষ্ট নিম্নচাপ, সেটাই কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন শ্রীলঙ্কার উপকূলে, এবং এটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসছে এবং এগিয়ে এসে সেটি কিন্তু সাইক্লোনিক স্টর্ম বা ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং তার নামকরণ করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন সাইক্লোনিক স্টর্ম দিতওয়া। এইটি কিন্তু আমাদের ইয়ামেনের নাম দেওয়া এই যে ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে গেল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন আমাদের যে শ্রীলঙ্কার উপকূলে, সেটি এবারে কিভাবে এগোবে দেখুন। এবারে আবহাওয়া দপ্তর বলছে যে এটি এখন উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আসবে। আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন যে আমাদের শ্রীলঙ্কার উপকূল রয়েছে সেখান থেকে কিন্তু এটা আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে উত্তর তামিলনাড়ু, পুদুচেরি এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে পৌঁছে যাবে 30শে নভেম্বর আর্লি মর্নিংয়ে। বুঝতে পারছেন? অর্থাৎ এটা আমরা দেখব যে এখানে কিন্তু হয়তো ওই শনিবারের মধ্যে এটা কিন্তু এরকম অবস্থায় চলে আসবে, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু এটা আস্তে আস্তে এগিয়ে আসবে। তার একটা ট্র্যাকও প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন, ভালো করে দেখুন এখানে একদম একদম তারিখ দিয়ে ট্র্যাকটা প্রকাশ করে দিয়েছে এবং এখানে লেখা রয়েছে ডান দিকে দেখুন সাইক্লোনিক স্টর্ম হিসাবেই থাকবে। তো ইতিমধ্যে 27 তারিখে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে অবস্থান করছিল, যার সর্বাধিক গতিবেগ 80, সেটা 27 তারিখে ধীরে ধীরে 65 থেকে 75 এরকম করে থাকবে। 28 তারিখে এটি শুক্রবারে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে থাকবে এবং তার ঝাপটা থাকবে 90। সেভাবে অবস্থান করতে করতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 28 শুক্রবার রাতের বেলাতে এটি শক্তি বাড়িয়ে 75 থেকে 85 কিলোমিটার গতিবেগ ধারণ করে এটা ঝাপটাকে বাড়িয়ে 95 কিলোমিটারে তুলে থাকবে এবং তখন তার অবস্থান থাকবে ঘূর্ণিঝড় হিসাবে। এবং 29 তারিখে আমরা দেখতে পাচ্ছি এটি 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ ধারণ করে নেবে এবং বায়ুর ঝাপটা থাকবে তখন ঘন্টায় 100 কিলোমিটার, অর্থাৎ প্রবল কিন্তু আস্তে আস্তে হতে থাকছে। এবং সেইভাবেই 29 তারিখ সারাদিনই থাকার পরে 30 তারিখ এটা কিন্তু একটুখানি শক্তি ক্ষয় করবে, কিন্তু ঘূর্ণিঝড় আকারেই থাকবে। তখন তার গতিবেগ থাকবে 70 থেকে 80 এবং যখন অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছাকাছি পৌঁছবে দক্ষিণ উপকূলের দিকে, তখন তার গতিবেগ কমে যাবে 65 থেকে 70-এ, তখনও ঘূর্ণিঝড় আকারে থাকবে। কিন্তু স্থলভাগে গিয়ে আঘাত করে দেবে সেই নিয়ে কিন্তু আবহাওয়া দপ্তর এখনও কিছু বলেনি, এতটা পর্যন্ত আসবে বলেছে। এরপরে কি হবে না হবে ক্রমশ প্রকাশ্যে আসবে, সেগুলো আমরা জানাবো। যার জন্যই অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলে ইতিমধ্যে লাল সতর্কতা বা রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে এবং তার ফলে মৎস্যজীবীদের সতর্কতা ওই সমস্ত এলাকাতে হয়ে যাবে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মালাক্কা নয়, যেটা হচ্ছে যে আমাদের কমন এলাকা শ্রীলঙ্কার উপকূলের কাছে, এগুলো কিন্তু থাকবে। এদিকে ঘূর্ণিঝড় সেনিয়ার যেটা তৈরি হয়ে গেছিল সেটা ইতিমধ্যে শক্তি ক্ষয় করে ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছে এবং এটি ইতিমধ্যে আরও শক্তি ক্ষয় করে করে গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। আচ্ছা, ডিপ ডিপ্রেশন থেকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটা শক্তি ক্ষয় করে বলছে যে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হচ্ছে। অর্থাৎ প্রথম ঘূর্ণিঝড় সেনিয়ার ইন্দোনেশিয়ার কাছে যেটা ছিল মালাক্কা প্রণালীর কাছে, সেটা কিন্তু শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হচ্ছে। আর এইটি হচ্ছে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং সেটা আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে এবং এর ফলে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দিয়েছে, বৃষ্টিপাতগুলো হবে সেগুলো আমরা এখানে রেনফল ওয়ার্নিং। তামিলনাড়ু, পুদুচেরি, অন্ধ্রপ্রদেশের উপকূলে ভারী থেকে অতি ভারী প্রবল বর্ষণ হবে, রায়লসীমার দিকে প্রবল বর্ষণ হবে, কেরালা, মাহে এবং তেলেঙ্গানা এখানে কিছুটা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে আপাতত যেরকম খবর আছে। এবং যেহেতু প্রচুর পরিমাণে ঝড় থাকবে, আস্তে আস্তে ঝড়ের গতিবেগ বাড়বে, তাই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মান্নান উপসাগর, কমরিন এলাকা, তামিলনাড়ু, পদুচেরি এবং শ্রীলঙ্কার উপকূলে প্রবল সতর্কতা রয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে রয়েছে সতর্কতা। এখানে ঝড়ের গতিবেগ কিন্তু 80 থেকে 90 পর্যন্ত ওইদিকে যাবে এবং এখানে এই অন্ধ্রপ্রদেশের উপকূলে মোটামুটি 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত থাকতে পারে, গাস্টিং 80 কিলোমিটার প্রতি ঘন্টায়। অর্থাৎ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের দুর্যোগের কথা শোনাচ্ছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি সমুদ্র যেহেতু উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদেরও ওই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, কমরিন এলাকা, ওই সমস্ত যে সমুদ্র এলাকা রয়েছে সেখানে কিন্তু ব্যাপক সতর্কতা জারি করা হয়েছে, সেগুলো কিন্তু থাকছে। এবং আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের কোনোভাবেই যাওয়া যাবে না, তবে 30 তারিখও থাকবে, কারণ এটা লম্বা সময়ের একটা থাকছে। 30 তারিখ পর্যন্ত এখানে সতর্কতা থাকছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 30শে নভেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা এখানে জারি করে দেওয়া হচ্ছে এবং কোথাও কোথাও 1 ডিসেম্বর পর্যন্ত রাখেছে আবহাওয়া দপ্তর। যেমন যেমন পরিস্থিতি হবে সেরকমভাবে সতর্কতা। তো সুতরাং 1 ডিসেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের আমাদের কিন্তু সতর্কতা থাকছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকাগুলিতে, এইটা কিন্তু রয়েছে। এবার আমাদের দু একটা ছবি দেখাই, তাহলে আরেকটু পরিষ্কার হবেন আলোচনাটা। এই দেখুন ভারতের চিত্র দেখতে পাচ্ছেন, এখানে আবহাওয়া দপ্তর পরিষ্কার বলে দিয়েছে যে এই যে এইখানটা দেখুন, যে শ্রীলঙ্কার উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়, যার নাম হয়ে গেছে সাইক্লোনিক স্টর্ম দিতওয়া। আর যে ঘূর্ণিঝড়টি এই ইন্দোনেশিয়া মালাক্কা প্রণালীর কাছে অবস্থান করেছিল তার নাম হয়েছিল সাইক্লোনিক স্টর্ম সেনিয়ার, সেটা ইতিমধ্যে শক্তি ক্ষয় করেছে, সেটাই কিন্তু বলেছে, হলুদ কালার দিয়েছে এবং ঘূর্ণিঝড়টিকে রেড কালার আকারে এখন আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে। এবারে আমাদের ট্র্যাকটা দেখে আরও পরিষ্কার হয়ে যাবে পুরো বিষয়গুলোকে কিন্তু খবর বাংলা ইউটিউব চ্যানেলে আমাদের দেখানো হয় নিয়মিত। দেখুন কিভাবে এগোচ্ছে, এইখানে এই যে পথ চলাটা কীভাবে শুরু হয়েছে দেখুন, এবার কোথায় কোথায় এই ঝড় থাকবে। তো এইভাবে এখানে কিন্তু ডিপ্রেশন ছিল, এটা বুধবারে, এবারে বৃহস্পতিবারে সেটি গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ পরিণত হওয়ার পরেই এটি কিন্তু এখানে এই শ্রীলঙ্কার এই যে দক্ষিণ পূর্ব দিকে এখানে শ্রীলঙ্কার উপরে এটা ঘূর্ণিঝড় হিসাবে, অর্থাৎ শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় আঘাত করেছে। সেই ঘূর্ণিঝড়টি শ্রীলঙ্কাকে আঘাত করতে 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 এখানে 28 তারিখে মানে শুক্রবারে শ্রীলঙ্কার উত্তর ভাগে পৌঁছে যাওয়ার পরে এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তামিলনাড়ুর কাছে এটি ঘূর্ণিঝড় হিসাবে 29 তারিখে অবস্থান করবে। তারপরে সেটা এই যে চেন্নাইয়ের কাছে চলে যাবে মোটামুটি 30 তারিখে সন্ধ্যেবেলার দিকে, বুঝতে পারছেন। তারপরে দেখুন এখানে ভালো করে চিত্রটা, এই যে আমাদের অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগ হয়ে শুরু হয়ে গেল, এই যে উত্তর তামিলনাড়ু, এখান থেকে আবার দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এখান থেকে শুরু হচ্ছে, এই পর্যন্ত আসছে। এবার এইখান থেকে এটি এই দিকে যাবে না সরাসরি এখানে প্রবেশ করবে নাকি এই দিকে প্রবেশ করে যাবে চেন্নাই হয়ে বাঁ দিকে এই দিকে ঢুকে পড়বে, সেইগুলো হচ্ছে দেখার বিষয় রয়েছে। আপাতত এইটুকু আসবে আপাতত বলে দিয়েছে, এতটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। ঘূর্ণিঝড় দিতওয়া, দুটো ঘূর্ণিঝড় খুব কম সময়ের ব্যবধানে আমরা দেখতে পাচ্ছি, সেনিয়ারের পরেই খুব একদম তাড়াতাড়ি সময়ে দুটি ঘূর্ণিঝড়, যেটা সচরাচর দেখা যায় না বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকাতে। তো ইতিমধ্যে এইভাবে এটাকে এই জায়গাগুলোতে কিন্তু ঝড় থাকছে। শ্রীলঙ্কাকে কিন্তু ইতিমধ্যে ঝড়ে ফেলে দিয়েছে, সেখানে দুর্যোগ কিন্তু চলছে, ঝড় বৃষ্টি ব্যাপক হারে শুরু হয়েছে।
এরকমভাবে থাকছে, বুঝতে পারছেন। আর এই যে সেনিয়ার, তার গতিপথ এইভাবে চলা শুরু হয়েছিল, এদিক দিয়ে এসে এসে এবার বেঁকে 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 আবার এইদিকে যাচ্ছে এবং এখানে গিয়ে এটা ডিপ্রেশনে হয়ে গিয়ে এটা এইখানে গিয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়, তারপরে এটা শেষ হয়ে যাবে। অর্থাৎ এইটা হচ্ছে এইভাবেই ছিল। এর ফলে সতর্কতা দেখুন, এখানে দেখুন এই ইতিমধ্যে অল্প স্বল্প বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু এখন যেটা হচ্ছে এই যে রেড অ্যালার্ট দেখুন শুক্রবার শনিবার কিন্তু তামিলনাড়ুর উপকূলে রেড অ্যালার্ট থাকছে এবং অন্ধ্রপ্রদেশ এই সমস্ত এলাকাগুলিতে যেটা আমরা দেখতে পাচ্ছি রায়লসীমার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। তাই আস্তে আস্তে এই যত এটা শক্তি উপর দিকে উঠবে তত কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে শক্তি বাড়াতে থাকবে এবং সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে এবং সেখানেও রেড অ্যালার্ট হয়ে যাবে। অর্থাৎ তামিলনাড়ুর দিকে রেড অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি শুক্রবার এবং শনিবার এটা দেখা যাচ্ছে। এর পাশাপাশি পরের দিকে আমরা দেখতে পাচ্ছি এটা যখন উপর দিকে উঠে চলে আসবে তখন এই রায়লসীমা এবং অন্ধ্রপ্রদেশে রেড অ্যালার্ট জারি হয়ে যায়, সেখানে ভারী থেকে অতি ভারী প্রবল বর্ষণ হবে এবং এই এলাকাগুলি প্রভাবিত হবে। এর পাশাপাশি পরের দিকে দেখা যাচ্ছে শক্তি একটু ক্ষয় করে ফেলবে যখন এটা কোন তারিখে না 1 ডিসেম্বর, 1 ডিসেম্বরে অন্ধ্রপ্রদেশে ভারী অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে এবং তেলেঙ্গানা দিকে কিছু ভারী বৃষ্টিপাত এই 30 এবং 1 তারিখে দেখা যাবে। কিন্তু এর প্রভাব উড়িষ্যা বা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে হবে কি হবে না এই নিয়ে কিন্তু কোনো খবর আসেনি, কারণ আপাতত এইটুকু আসবে বলেই এতটা কিন্তু খবর জানিয়ে দিয়েছে। পুরো বিষয়গুলোকে ডিটেলস আমরা বললাম। এবারে এখানে ভালো করে দেখুন 2 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজস্থানের পশ্চিম এবং পূর্ব দিকে শৈত্যপ্রবাহ আবার নতুন করে শুরু হবে এবং এই শৈত্যপ্রবাহ এই ঘূর্ণিঝড় শেষ হয়ে যাবে। এবার এই শৈত্যপ্রবাহ আস্তে আস্তে বাড়তে থাকবে এবং তার ঠান্ডা এখানে পৌঁছাবে এবং আমরা দেখব যে আমাদের ডিসেম্বরের প্রথম সপ্তাহের শেষ ভাগের দিক থেকে বা মাঝখানে কাছ থেকে ঠান্ডা বাড়তে এর হাওয়া এখানে পৌঁছাবে এবং কনকনে শীত কিন্তু কাঁপাবে। ভয়ানক ঠান্ডা কিন্তু ডিসেম্বর মাসে হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা যেটুকু বুঝতে পারছি এখন কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেই মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু থাকছে। তাই বাংলার মৎস্যজীবীদের এই উত্তর পশ্চিম উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আপাতত সতর্কতা নেই, তবে নজর রাখবেন কখন কি হয়ে যায়, কতটা কি হয়ে যায়, সেগুলো দেখার বিষয় রয়েছে। চলুন এবার আমরা উইন্ড দেখে পুরো বিষয়গুলোকে আপনাদের একে একে দেখাচ্ছি। ভিডিওটিকে লাইক করে দেখুন, নতুনরা শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উপগ্রহ চিত্রে আরও একবার যে এখানে কিন্তু শ্রীলঙ্কার উপরে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তার কিন্তু খেলা চালাচ্ছে, সেখানে তোলপাড় কাণ্ড করছে এবং ভারী অতি ভারী প্রবল বর্ষণ চালু হয়েছে এবং এটা আস্তে আস্তে কীভাবে এগোবে সেটা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর যে এইভাবে এইভাবে এগোবে, এতটা পর্যন্ত চলে আসবে। এবং উত্তর তামিলনাড়ু মানে চেন্নাইয়ের কাছে, এই চেন্নাইয়ের কাছে এটা অবস্থান করবে, তখনও তার গতিবেগ ভালোই থাকবে এবং সেখানে এইটা বলেছে যে ঘূর্ণিঝড় আকারেই থাকবে। তো 30 তারিখ পর্যন্ত ঘূর্ণিঝড় আকারে থাকবে, তারপরে সেটা কোন দিকে যাবে নাকি এখানে আছড়ে পড়ে যাবে সেগুলো নিয়ে কিছু বলেনি, কিন্তু এতটা পর্যন্ত চলে আসবে। এবারে বাংলায় বৃষ্টিপাত হবে কি হবে না, নাকি পুরোপুরি শুকনো থাকবে সেগুলো আমরা দেখাবো। সম্ভাবনা কম থাকছে বাংলার দিকে আসা, তবে আমরা এখানে চেক করে নিচ্ছি কি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। আর একটা কথা যে ঘূর্ণিঝড় সেনিয়ার এই জায়গাতে শক্তি ক্ষয় করতে থাকছে, দুটো ঘূর্ণিঝড় কম সময়ের ব্যবধানে তৈরি হয়েছিল। তো এরপরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে, যদি নতুন করে আর ঘূর্ণিঝড় তৈরি হয় এই বছরে, তাহলে তার নাম হবে অর্ণব, যেটা বাংলাদেশের নাম দেওয়া। পরবর্তী যে ঘূর্ণিঝড় হবে তার নাম হবে অর্ণব, যেটা বাংলাদেশের নাম দেওয়া। আপাতত দিতওয়া হয়ে গেল, সেনিয়ার হয়ে গেল, দিতওয়া হয়ে গেল, এরপরে ঘূর্ণিঝড় নাম হবে অর্ণব। সেটা আবার কোথায় আছড়ে পড়বে দেখতে হবে, কবে আসবে। এবছর না এলে পরের বছর তো অবশ্যই আসবে, পুজোর আগেই থাকবে। চলুন এবার আমরা দেখে নিই এটার গতিপথ কী হচ্ছে। তো ইতিমধ্যে ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে এগোবে বা শ্রীলঙ্কাকে কিন্তু শুক্রবার সারাদিন ভর এটাকে তোলপাড়কাণ্ড করাবে এবং রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছে তামিলনাড়ুর দিকে দুদিন জন্য, তারপর অন্ধ্রপ্রদেশের দিকে রেড এলার্ট রয়েছে দক্ষিণ ভাগে। তো এইভাবে এটা এগোতে থাকবে, এগোতে এগোতে দেখুন এই দিকে কিন্তু চলে আসবে, এইখানে গিয়ে শক্তি ক্ষয় করবে, এই জায়গাতে অবস্থান করবে। এই মুহূর্তে যেমন দেখা যাচ্ছে অর্ধেকটা এই পুদুচেরির দিকে, নাগাপত্তনমের দিকে। দেখা যাক এটাকে আর একটু ট্র্যাক করা যাক, আস্তে আস্তে ট্র্যাক করা যাক কোথায় পাওয়া যায়, যাওয়া যায়। এইখানে কিন্তু এটা মিলে যাবে বলছে, এখানে চলে যাবে, বুঝতে পারছেন তো? এতটা আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় চলে যেতে পারে 1 তারিখের দিকে। এবারে অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগ যদি আসতে মানে এতটা পর্যন্ত থাকবে, চেন্নাইয়ে মোটামুটি এইখানে উত্তর ভাগে যে এইখান পর্যন্ত, এখান থেকে আমাদের অন্ধ্রপ্রদেশ শুরু হয়ে যাচ্ছে। তাই এই জায়গাগুলোতেই ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকবে। চলুন বৃষ্টিপাতগুলো একটু ফেলে দেখে নিই। তার মানে যদি এরকম হয় তাহলে বাংলার জন্য কোনো দুর্যোগের ব্যাপার নেই, কোনো বৃষ্টিপাত বা কিছু হবে না, শুকনো আবহাওয়া পাওয়া যাবে। আপাতত এখন সেই বৃষ্টিপাতগুলো যেটা দেখতে পাচ্ছি এটা কোনোভাবে ঘুরে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে যাওয়ার কোনো গল্প নেই। অর্থাৎ এটার দুর্যোগ যেটা রয়েছে, রেড অ্যালার্ট যেটা জারি হয়েছে, সেটাই অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকেই থাকবে। তামিলনাড়ু বেশিরভাগ থাকছে এবং সঙ্গে তো শ্রীলঙ্কায় রেড অ্যালার্ট জারি হয়েছে, সেগুলোও থাকছে। তো বৃষ্টিপাত এখন ভারী অতি ভারী বৃষ্টিপাত, প্রবল ভারী বর্ষণ, এগুলো শুক্রবার শনিবারের মধ্যে এই শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দক্ষিণ ভাগ থেকে ধীরে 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 উত্তর ভাগে এগুলো উঠবে। এরকম করে উঠতে উঠতে দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকেও বৃষ্টিপাত শুরু হয়। তাই এই জায়গাগুলোতে রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা। এই জায়গাগুলোতে এখানে আসার জন্য এই বাঁ দিকটাতে বেশি সাপোর্ট পাচ্ছেন না, তাই মোটামুটি তাও 80 থেকে 90 বলেছে আবহাওয়া দপ্তর। মোটামুটি আমরা দেখলাম যে 70 থেকে 80-র মধ্যেই থাকতে পারে গতিবেগটা, সেরকমই চলে যাবে। ইতিমধ্যে ঘূর্ণিঝড় এগোচ্ছে, এগোতে এগোতে হ্যাঁ অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বৃষ্টিপাত দেবে। তেলেঙ্গানা কাছাকাছি কিছুটা এলাকা, রায়লসীমা, এগুলোতে ভারী অতি ভারী প্রবল বর্ষণের যে সতর্কতা রয়েছে 1 তারিখ পর্যন্ত যাবে। এবং 1 তারিখ পর্যন্ত যেতে যেতে এটা মোটামুটি বৃষ্টিপাতটা কতটা আনতে পারে না, এই ভুবনেশ্বরের কাছাকাছি পর্যন্ত, এই এতটা মানে দক্ষিণ উড়িষ্যার কাছাকাছি পর্যন্ত একটু বৃষ্টিপাত নিয়ে আসবে। আমাদের বাংলার দিকে এই মুহূর্তে যে আপডেট রয়েছে বৃষ্টিপাতের কোনো গল্প নেই, তার মানে শুকনো আবহাওয়াটা পাওয়া যাবে। কিন্তু এর ফলে একটু জলীয় বাষ্প সামান্য একটু ঢুকবে, একটু মেঘলা আকাশ হবে। এই যে এটার জন্য এই জায়গাতে একটুখানি হালকা করে একটু জলীয় বাষ্প ঢুকে পড়বে, যেটা যখন এগোতে থাকবে, এই যে এরকমভাবে যখন এগোতে থাকবে না তখন কী হবে না, এই জায়গাতে একটা বাধা তৈরি করবে, তার জন্য 2-3 ডিগ্রি একটু বাড়বে। এইটা যেই মিলিয়ে যাবে, এই যে ফাঁকা হয়ে যাচ্ছে দেখুন, এই যে ফাঁকা হয়ে যাচ্ছে, ব্যাস 2 তারিখের পর থেকে মাঠ ফাঁকা, অর্থাৎ শৈত্যপ্রবাহ এখান থেকে শুরু হয়েছে, সেইটা এবারে ছড়াবে, এবারে এদিক থেকে আসবে, এবারে এরপরে শৈত্যপ্রবাহগুলো আসবে। এর ফলে কী হবে না, আমাদের এখানে কিন্তু তাপমাত্রার পতন হতে থাকবে, বুঝতে পারছেন? সেই তাপমাত্রার পতন হবে এবং একটা সময় হাড় কাঁপানো ঠান্ডা কিন্তু আসবে। তবে মাঝে মাঝে দু একটা ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু সঙ্গে শৈত্যপ্রবাহ থাকবে। এইভাবে কিন্তু ব্যাপারটা হওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে, বুঝতে পারছেন? দেখুন আর কিন্তু নেই, নতুন করে আর কি ঘূর্ণিঝড় আসবে, আর কি সিস্টেম আসবে না, এই মুহূর্তে কিন্তু নেই। আমরা দেখতে পাচ্ছি যে এরকম কিছু এইদিকে কিছু বঙ্গোপসাগর বিপদমুক্ত থাকবে 2 তারিখের পর থেকে। এবার মাঝে মাঝে ঝঞ্ঝা টঞ্ঝা আসবে, আর এর ফলে তাপমাত্রা কিন্তু আমরা কমবে দেখতে পাবো। চলুন একটা জায়গা ক্লিক করে দেখে নিই কীরকম গতি প্রকৃতি হতে চাইছে। এখানে মুড়িতে ক্লিক করলাম, তাহলে বোঝা যাবে। তো ইতিমধ্যে যেটা চলছে সেখানে আমরা শুক্রবারে যেটা দেখব যে 12 ডিগ্রি এবং শনিবারে 1 ডিগ্রি বেড়ে 13 ডিগ্রি যাবে এবং সেটা বজায় থাকবে। খুব যে কমে যাবে তেমন না, যেমন ঠান্ডা একটু পড়েছে সেরকম থাকবে রাত থেকে সকালে বিশেষ করে, এবং দিনেতে অল্প স্বল্প ঠান্ডা পাওয়া যাচ্ছে, কিন্তু রোদ বেরোলে একটুখানি কিছুটা আরাম হচ্ছে যেমন হয়। 13 ডিগ্রি হলো 1 তারিখে, 2 তারিখে এই 13 ডিগ্রিটা কিন্তু বেড়ে যাবে, যেটা 17 ডিগ্রিতেও বা 16 ডিগ্রিতে চলে যাবে। দেখুন 3 ডিগ্রি জাম্প করতে পারে, একটু মেঘলা মেঘলা হতে পারে যেটা বললাম 2 তারিখে, 2রা ডিসেম্বর। 3 তারিখ থেকে এই 16 ডিগ্রি কমে গিয়ে আবার চলে আসবে 13 ডিগ্রিতে। এই 13 ডিগ্রি আস্তে আস্তে পড়তে থাকার কথা, এই 13 ডিগ্রি চলে আসবে 12 ডিগ্রিতে, 12 ডিগ্রি চলে আসবে 8 তারিখের দিকে, 7 তারিখের দিকে 11 ডিগ্রিতে, না 12 ডিগ্রি 8 তারিখের দিকে মোটামুটি রাত্রেবেলাতেই দেখুন 7 তারিখে রাত্রেবেলাতে এটা কিন্তু রাতেই 12টা 11 হয়ে যাবে, মানে রাত থেকে সকালে একদম 11 ডিগ্রি এইদিকে, কোথাও কোথাও দেখা যাবে আরও কমে যাবে এরকমভাবে 11, এবারে দেখুন 10 ডিগ্রি হয়ে যাচ্ছে, কিন্তু 10-এর নিচেও কোনো কোনো অংশে নামবে পশ্চিমের দিকে কিছু এলাকাতে 10, 11 পর্যন্ত এখানে বিরাজ করবে। বুঝতে পারছেন যে তাপমাত্রা ঝেড়ে নামবে এবং জাঁকানো ঠান্ডা কিন্তু আসবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।